পৃথিবী থেকে মঙ্গল গ্রহের গড় দূরত্ব চোদ্দ কোটি মাইল। তার উপর মঙ্গল গ্রহের পরিবেশ বিবেচনায় মানুষের পক্ষে সেখানে পৌঁছানো অসম্ভব। কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করতে মৃত্যু ভয় তুচ্ছ করে যে সাহসী বালিকা এগিয়ে এসেছে তার নাম এলিসা। আমাদের বর্তমান জেনারেশনের মহাকাশযানের সাহায্যে এই দূরত্ব পাড়ি দিয়ে মঙ্গলে পৌঁছতে প্রায় নয় মাস সময় লেগে যাবে। একজন অভিজ্ঞতা সম্পন্ন নভোচারীও এরকম দীর্ঘ সময়ের মিশনে ধরাশায়ী হয়ে যাওয়ার কথা। সেখানে এলিসা নিশ্চিত মৃত্যু জেনেও কাজ শুরু করে দিয়েছে মঙ্গল অভিযানে। গভীর গিরিখাত আর আগ্নেয়গিরি ঘেরা লাল এ গ্রহের ডাকে সাড়া দিয়ে তিনি বিসর্জন দিয়েছেন পৃথিবীর ভোগবিলাস, তুচ্ছ করেছেন নিজের প্রাণ, অঙ্গীকার করেছেন কোনো বৈবাহিক সম্পর্কে না জড়ানোর। যে কোনো ঝুঁকিকে তিনি চ্যালেঞ্জ হিসাবে নিয়েছেন। দুই হাজার এক সালে যুক্তরাষ্ট্রের লুইজিয়ানায় জন্মগ্রহণ করেন এলিসা। পালক পিতা বার্ট কারসনের কাছে মানুষ হওয়া এলিসা ছোট থেকেই তারা ভরা মহাকাশের হাতছানিতে হারিয়ে যেত। পেতে চাইত দূর দূরান্তের গ্রহ উপগ্রহের রহস্যের খোঁজ। তাই নভোচারী হওয়ার জন্য প্রশিক্ষণ নেওয়া শুরু করেন নাসার প্রশিক্ষণ ক্যাম্পে। দুই হাজার চোদ্দ সালের মধ্যে নয়টি রাজ্যে নাসার চোদ্দটি ভিজিটিং সেন্টার পরিদর্শন করে এলিসা ছিনিয়ে নেন নাসার পাসপোর্ট প্রোগ্রামের প্রথম স্থানের অধিকার। ডাক পান নাসার পক্ষ থেকে মঙ্গল অভিযানে। এরপর থেকে স্বপ্ন পূরণের এই নতুন অধ্যায়ে হাড় ভাঙা পরিশ্রম হয় তার নিত্যদিনের সঙ্গী। ভারবিহীন স্থানে থাকার কৌশল, রোবোটিক্স পদ্ধতিসহ আরও নানান বিষয়ে জোরদার ট্রেনিং চলছে তার। নাসার পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছে ব্লুবেরি। তাকে শিখতে হয়েছে নানা ধরনের ভাষা। দুই হাজার তেত্রিশ থেকে চৌত্রিশ সাল নাগাদ মঙ্গল গ্রহে মানব মিশনের জন্য পরিকল্পনা করছে নাসা। সবকিছু ঠিক থাকলে বর্তমান তেইশ বছর বয়সী এলিসার বয়স দাঁড়াবে বত্রিশ কিংবা তেত্রিশ বছরে। সে হিসেবে আগামী কয়েক বছরের মধ্যেই মঙ্গলের মাটিতে পা রাখতে চলেছে পৃথিবীর প্রথম মানবী alyssa carson. আর মঙ্গলে পৌঁছে গাছ লাগানোর স্বপ্ন দেখেন তিনি। মঙ্গল থেকে তার পৃথিবীতে আর ফেরা হবে কিনা জানে না এলিসা। বাবার আদর, চেনা পরিবেশ তাকে স্পর্শ করবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। তবে কোনো কিছুতেই পরোয়া নেই তার। এলিসার একটাই স্বপ্ন, তা হলো মঙ্গল গ্রহে পৌঁছে মানুষের জন্য নতুন ঠিকানা আবিষ্কার।